ভাই, আমরা দক্ষিণ অঞ্চল থেকে আসছি। আমরা পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক সহ পিরোজপুরের সকল থানা নেতৃবৃন্দ এখানে আছি। আমরা কিন্তু একটা আবেগ, উচ্ছ্বাস, ভালো লাগা, ভালোবাসার মধ্যে থেকে এখানে উপস্থিত হয়েছে। মা আসবেন চার মাস পরে। মাকে পাঁচ তারিখের পরিবর্তনের পর একটু উন্নত চিকিৎসায় বিদেশে পাঠানো হয়েছে। মা অনেকটা সুস্থ আছে। আমরা সেই আবেগ উচ্ছ্বাসকে ধারণ করে মাকে দেখার জন্য এখানে দাঁড়িয়েছি এবং মা এখন দেশ আমাদেরকে নির্দেশনা দিবেন। আমরা চাই এ বছরের মধ্যে যে নির্বাচন হবে সেই প্রস্তুতির অংশ হিসেবেও বলতে পারেন আজকের এখানে ওয়ার্ম আপ। মা আসছেন, সারা বাংলাদেশের নেতাকর্মীরা উঠে আসছেন। মাকে আমরা ভালোবাসি মায়ের মতো করে, দেশকে ভালোবাসি মায়ের মতো করে। এই যে উচ্ছ্বাস, ভালো লাগা, আমরা এ বছরের মধ্যে নির্বাচন চাই। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে আমরা নির্বাচন চাই। নির্বাচন নিয়ে কোনো বিলম্ব করলে মা কিন্তু কখনো দেশ ছেড়ে পালায় নাই। মাকে চিকিৎসার জন্য আমরা পাঠাতে চেয়েছি, তিনিও তখন যেতে চায় নাই, আর সরকারও তাকে পাঠায় নাই। মাকে জোর করে দেশের বাইরে পাঠাতে চেয়েছিল, কিন্তু তা পারেনি। মা আমাদের, তিনি এক দফা অর্থাৎ জনগণের দাবি আদায়ের লক্ষ্যে লড়াই করছেন। আমরা মহান মুক্তিযুদ্ধ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছেন দুইটি কারণে, ভাতের অধিকার, ভোটের অধিকার। এই দুটো মায়ের নেতৃত্বে ডিসেম্বরের মধ্যে নির্বাচন এর মধ্যে দিয়ে আমরা বাস্তবায়ন করব।
দেশ।